হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজ শুক্রবার বিকেল এখন পাঁচটা। ভাবছেন তো আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি? আসলে আমি রেডি হয়ে যাচ্ছি বাড়িতে, কারণ হঠাৎ করে আমার মা ফোন দিয়ে বলল আমাকে নাকি বাড়িতে যেতেই হবে। জিজ্ঞেস করলাম যে কেন যেতে হবে, তো বলতেছে যে আইস সারপ্রাইজ। তো কি সারপ্রাইজ সেটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখানে রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাড়িতে যাওয়ার জন্য। আর আসলে বিকেল হলে না আমাদের বাড়ির ওখানকার সরাসরি যে বাসটা, সেই বাসটা আর পাওয়া যায় না, তো আমাকে একটু হয়তো ঘুরিয়ে যেতে হবে। কিছুক্ষণ আগে আমার মামাও আমাকে বাড়িতে যাওয়ার কথা বললো, কিন্তু আমি যাইনি। কিন্তু হঠাৎ করে আবার আমার মা আমাকে বলতেছে আমার নাকি যেতেই হবে, তো যাই হোক এই জন্যই যাওয়া। আর এই বাসটাতে করে গেলে আমাদের বাড়ির সামনে সরাসরি নামিয়ে দেয় না, এখান থেকে আবার ভ্যানে করে যেতে হয়। তো এই যে এখানে আবার আমার মামা আমার জন্য ওয়েট করতেছিল, প্রায় চল্লিশ মিনিটের মতো ওয়েট করছে বেচারা। তো কিছুক্ষণ আগেই বগুড়া থেকে বাসায় এসেছে, আমাকে অনেকবার করে বললো যে চলো বাসায় যাই, কিন্তু আমি আসলাম না, পরে আবার আমাকে আসতেই হলো। তো যাই হোক, মামা ভাগ্নি একসাথে থাকলে যা হয়, আমার মামা তো প্রচণ্ড হাসায়, তো এখানে প্রচুর হাসাহাসি করতেছিলাম, সাথে আবার ওর একটা ফ্রেন্ডও ছিল, তো আমি আবার ওদের ভিডিও করতেছিলাম, দেখে ওরা আবার একটু লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, ওরা একটু ক্যামেরা দেখলে লজ্জা পায়। তো এখানে যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমার কোনো ভয় লাগছে না, কারণ আমার সাথে আমার মামা আছে। তো আমি এখানে যেতে যেতে আবার গাছপালার ভিডিও করতেছিলাম। আসলে এই রাস্তাটা অনেক ভালো লাগে, কারণ দুই পাশে একদম জমি লাগানো আছে, ধানের ক্ষেত এগুলো। তো ধানও দেখলাম যে ছোট ছোট ভাবে উঠেছে গাছ। তো আকাশটাও অনেক সুন্দর লাগতেছিল দেখতে। পরে আমরা বাজারে পৌঁছে গেলাম। তো এখানে পৌঁছে দেখি এই দোকানে হচ্ছে স্প্রাইটের নতুন একটা ফ্লেভার উঠেছে। তো ভাবলাম যে এই মিন্ট ফ্লেভারটা একটা ট্রাই করে দেখা যাক খেতে কেমন লাগে। এটা খেতে মোটামুটি আছে ভালোই। তারপরে এখানে আবার একটা আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম, কারণ আমি বাড়িতে ঢুকবোই একটা আইসক্রিম খেতে খেতে। আইসক্রিম হচ্ছে আমার প্রচণ্ড ভালোবাসার একটা জায়গা। তো বাড়িতে গিয়ে দেখি আমার পছন্দের দোকানের মিষ্টিও আনা হয়েছে। আমি কিন্তু মিষ্টি খুব একটা খাই না, খেলে এই একটা দোকানের মিষ্টি খাই যেটা আমার খুবই পছন্দ। তারপরে আম্মু বললো ফ্রেশ ট্রেশ হয়ে নেয়, তো আমি আম্মুকে বলতেছিলাম কি সারপ্রাইজ। তো সারপ্রাইজটা হচ্ছে এই যে এই সব খাওয়া দাওয়ার আয়োজন, কারণ আজকে আমাদের বাড়িতে আমাদের আঙ্কেলদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, তো তার উপলক্ষে অনেক ভালো মন্দ খাবার রান্না করা হয়েছিল, তো সেই জন্যই আমার আসলে বাড়িতে আসা। তো আজকের মেনুতে হয়েছিল পোলাও, রোস্ট, ডিম, তারপরে গরুর মাংস, পটল ভাজি, তারপরে ডেজার্ট হিসাবে ছিল সুজি। আম্মুর হাতের সবগুলো খাবারই অনেক বেশি ভালো হয়, কিন্তু আম্মুর হাতের রোস্টটা হচ্ছে আমার সব থেকে পছন্দের খাবার। আমি অনেক জায়গায় রোস্ট খেয়েছি, কিন্তু আমার মায়ের হাতের রোস্ট হচ্ছে সব থেকে বেস্ট। এইরকম টেস্ট আমি কখনো পাইনি। আর আমার মায়ের পটল ভাজির সাইজটাও দেখেন কি সুন্দর করে কেটেছে। তারপরে ছিল দই মিষ্টি, আর বগুড়া মানেই তো দই, তো দই তো প্রত্যেকটা খাবারের সাথে থাকতেই হবে। আর এখানে দুই ধরনের মিষ্টি ছিল। এই মিষ্টিটা তো আমার পছন্দের, সেটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি। এর সাথে আবার এই চমচম মিষ্টিটাও আমার খুব ভালো লাগে। আমি আসলে মিষ্টি খুব একটা বেশি খেতে পছন্দ করি না, আমি অন্য দোকানের মিষ্টি অর্ধেকের বেশি খেতে পারি না, আমার পুরো গা ইয়া হয়ে আসে। তো আর এই মিষ্টিটা আনাই হয়েছিল আমার জন্য, কারণ আমি এই দোকানের মিষ্টি ছাড়া খাই না, তো আমার খেতে খুবই ভালো লাগে এই দোকানের মিষ্টিটা।
তো আমি খাবারগুলো নিয়ে আমার প্লেটে সাজিয়ে নিয়ে আসলাম, আর এই প্লেটটা আমার আম্মু আম্মু আমাকে সাজিয়ে দিয়েছে, আর দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমার এখন এসে মনে হচ্ছে আমি যদি না আসতাম আমার খুব বড় লস হয়ে যেত, বিশেষ করে আম্মুর হাতের রোস্টটা। আম্মুর হাতের রোস্টের কথা কি বলবো, মানে খেতে খুবই ভালো লাগে। শুধু রোস্ট না, আমার মায়ের হাতের সব রান্নাই অনেক মজা, মানে মা যেটা রান্না করবে ওটাই অনেক ভালো। আর আমার মা হচ্ছে রান্না এক্সপার্ট, সবাই আমার আম্মুর রান্না খেয়ে খুব প্রশংসা করে আর খেতে খুবই ভালো হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much, bye bye.